বিয়ে মানেই তো অনেক আনন্দ, হইচই আর খাওয়া দাওয়া। কিন্তু এই সব কিছুর পর শরীর আর ত্বকের অবস্থাটা কেমন হয়? যদি মনে হয় একটু যত্ন আত্মের প্রয়োজন, তাহলে এই আলোচনা একদম আপনার জন্যেই। চলুন দেখে নেওয়া যাক কিভাবে বিয়ের পর শরীরকে আবার চনমনে করে তোলা যায়। এটা কিন্তু খুব চেনা একটা ছবি, তাই না? মানে সব উৎসব আনন্দ শেষ হওয়ার পরই হঠাৎ করে মুখে ব্রণের উৎপাত। এটা কিন্তু অনেকের সাথেই হয়ে থাকে। আর এর পেছনের কারণটা কিন্তু একদম চোখের সামনে, ওই যে টানা কয়েকদিন ধরে ভারী মেকআপ আর সাথে এক গাদা তেল মশলাদার খাবার। দোষটা তো আসলে ওদেরই। আচ্ছা, চলুন তো একটু তলিয়ে দেখি ঠিক কি কি কারণে বিয়ের পর ত্বকের এই হাল হয় আর শরীরটাই বা কেন এত ক্লান্ত লাগে। ব্যাপারটা কি হয় বলি, একদিকে দিনের পর দিন মুখে থাকছে ভারী মেকআপের আস্তরণ, যেটা স্কিনের নিঃশ্বাস নেওয়া বন্ধ করে দেয়। তার উপর চলছে একের পর এক দাওয়াত, মানে প্রচুর পরিমাণে তেল আর মশলাদার খাবার সোজা পেটে যাচ্ছে। ডায়েটের এই যে হঠাৎ একটা বড়সড় পরিবর্তন, শরীর কিন্তু এটা ঠিকঠাক নিতে পারে না। কিন্তু একদম চিন্তা করবেন না, এই অবস্থা থেকে বেরিয়ে আসার জন্য খুবই সহজ আর দারুণ কিছু উপায় আছে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো, এগুলো এখনই শুরু করে দেওয়া যায়। প্রথম কাজ, ভাজাভুজিকে কয়েকদিনের জন্য টাটা বাই বাই বলে দিন একদম। হ্যাঁ, এর বদলে খান একেবারে সাদামাটা বাড়ির তৈরি খাবার, যেমন ধরুন পাতলা কোনো স্যুপ বা হালকা মশলায় রান্না করা সবজি আর মাংস। আর যেটা মাস্ট, সেটা হলো প্রচুর পরিমাণে পানি। পারলে দিনে একটা ডাবও খেতে পারেন, ভেতর থেকে সব পরিষ্কার হয়ে যাবে। তো এবার আসা যাক আসল জিনিসে, মানে সেই জাদুকরী পানীয়টার কথায়, যেটা শরীর আর ত্বক দুটোকেই ডিটক্স করতে একদম ওস্তাদ। এইটার নাম হচ্ছে ইনফিউজড ওয়াটার। নামটা শুনে হয়তো কঠিন মনে হচ্ছে, কিন্তু জিনিসটা খুবই সিম্পল। আসলে পানিতে কিছু ফ্রেশ জিনিস সারা রাত ভিজিয়ে রেখে পরের দিন সেই পানিটা পান করা, ব্যাস। এটা শরীর থেকে সব টক্সিন বের করে দিতে ম্যাজিকের মতো কাজ করে। আর সবচেয়ে পাওয়ারফুল ডিটক্স ওয়াটারটা বানাতে কি কি লাগবে জানেন? ১ লিটার পানির সাথে লাগবে শসা, একটুখানি মেথি, কয়েকটা পুদিনা পাতা, এক টুকরো লেবু আর সামান্য আদা। কি, সব তো হাতের কাছেই পাওয়া যায়, তাই না? বানানোর পদ্ধতি তো আরও সোজা। জাস্ট একটা কাচের বোতলে সব কাটা জিনিসগুলো দিয়ে পানি ভরে ফেলুন, সারা রাত রেখে দিন। পরের দিন সকাল থেকে সারা দিন ধরে অল্প অল্প করে পানিটা শেষ করুন। এর থেকে সহজ আর কিছু হতে পারে? আর একটা অপশনও কিন্তু আছে। যদি হাতের কাছে এই সব কিছু না থাকে, তাহলে পছন্দের যে কোনো সিজনাল ফলের টুকরো পানিতে ভিজিয়ে রেখেও কিন্তু দারুণ ফ্রুট ইনফিউজড ওয়াটার বানিয়ে নেওয়া যায়। এটাও কিন্তু দারুণ কাজ করে।
তো এগুলো তো গেল কুইক ফিক্স, কিন্তু যদি লম্বা সময়ের জন্য ত্বক আর শরীর দুটোই ভালো রাখতে হয়, তাহলে কিন্তু আমাদের খাবারের দিকেও একটু নজর দিতে হবে। খুব সহজ করে বললে, একদিকে ভাজা, তেল মশলা আর ভারী খাবারগুলোকে তালিকা থেকে বাদ দিতে হবে, আর অন্যদিকে সেই জায়গাটা ভরিয়ে তুলতে হবে সবুজ শাকসবজি, তাজা ফল আর বাড়ির তৈরি হালকা স্যুপ দিয়ে। মানে একদিকে কিছু খাবারকে বলতে হবে না, আর অন্যদিকে কিছু ভালো খাবারকে welcome করতে হবে। তাহলে মূল ফোকাসটা কোথায় থাকবে? প্রচুর পরিমাণে শাকসবজি আর ফল। আর খেয়াল রাখতে হবে যেন খাবারে ভিটামিন এ, বি, ডি আর জিঙ্কের মতো জরুরি পুষ্টিগুলো থাকে। এগুলোই কিন্তু ভেতর থেকে স্কিনকে গ্লো করতে সাহায্য করে। আর সবচেয়ে সেরা পার্টটা কি জানেন? এই লাইফস্টাইলটা ফলো করলে শুধু যে ত্বক ঝলমল করবে তাই না, পুরো শরীরটাই ভেতর থেকে একদম ফিট আর ফ্রেশ হয়ে যাবে। মানে এটা শুধু বাইরের সৌন্দর্যের ব্যাপার না, এটা হলো কমপ্লিট সুস্থতার ব্যাপার। তাহলে এবার ভাবার পালা, নিজের জন্য ডিটক্স রুটিনটা কেমন হতে পারে, কোন কোন জিনিসগুলো আজ থেকেই শুরু করে দেওয়া যায়। নিজের শরীরকে বুঝে একটা পারফেক্ট প্ল্যান করে ফেললেই কিন্তু কেল্লাফাত্তে।